ক্ষেতলালে সেনা সদস্যের বাড়িসহ একরাতে দুই বাড়িতে চুরি। জয়পুরহাটের ক্ষেতলাল পৌরসভা সূর্যবান এলাকায় একরাতে দুই বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। এর মধ্যে একটি বাড়ি সেনাবাহিনীর সদস্যের। সোমবার নয় সেপ্টেম্বর দিবাগত রাতে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সেনাবাহিনীর সদস্য সুজাউল বর্তমানে পরিবারসহ ঢাকায় অবস্থান করছেন। বাড়িতে কেউ না থাকার সুযোগে চোরেরা তার একতলা ফ্ল্যাটবাড়ির জানালার থাই গ্লাস কেটে ভেতরে প্রবেশ করে। পরে ঘরের আসবাবপত্র ও মূল্যবান জিনিসপত্র তছনছ করে প্রায় লক্ষ টাকার মালামাল নিয়ে যায় বলে পরিবারের দাবি। অন্যদিকে একই এলাকার বাসিন্দা সামাদ অভিযোগ করেন, তার বাড়ি থেকেও নগদ সত্তর হাজার টাকা ও একটি পিতলের থালি চুরি হয়েছে। এ বিষয়ে সেনা সদস্য সুজাউল গণমাধ্যমকে বলেন, আমি পরিবার নিয়ে ঢাকায় থাকি। সকালে খবর পাই আমার বাড়িতে চুরি হয়েছে। বিষয়টি জানার পর ছুটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। স্থানীয় বাসিন্দা সাজাদুল ইসলাম জানান, সামাদের বাড়িতে চুরির খবর শোনার পর তিনি তার ছোট ভাইয়ের বাড়ি পরিদর্শনে যান। সেখানে গিয়ে জানালার কাঁচ কাটা দেখতে পান। পরে বুঝতে পারেন ওই বাড়িতেও চুরির ঘটনা ঘটেছে। ক্ষেতলাল থানার officer in charge O C Abdul Karim বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থল পরিদর্শন করেছি। প্রাথমিকভাবে দেখা যাচ্ছে জানালার থাই গ্লাস কেটে চোরেরা ভেতরে প্রবেশ করেছে। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা মনে করছেন, পরিকল্পিতভাবে একই রাতে একাধিক বাড়িতে চুরির ঘটনা ঘটানো হয়েছে। এতে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। প্রতিবেদন Sm Milon, Khetlal, Joypurhat.